বাড়ির লোকজন কি আছে?
করে খালি তোরে আমি ভালো পাই দেখা আমি তোরে বিয়া করতে চাইছিলাম।
অসল মাইয়া আমাকে দিয়ে চালাইতেছে ডেমনি কোথাকার।
গোলামের পুত, তুই আমারে ডেমনি কইলি?
দে হালা রে, আরো দে।
এত কইরা কইলাম যে একটা গাড়ি লাও না, হে এলো না, খালি টাকা বাঁচাইবে।
পোলাপানের যে শরীর, গায়ে নাই শক্তি, হাফ কিলো আডার আগে হাঁপাই গেছে। সেই পোলাপান আইছে আবার বিয়া করতে। খালি পোলা লাগল দেখে কিছু কইতে পারি না। আমাকে সময় আমরা পঞ্চাশ কিলোমিটার আইডে যাই এরপর বিয়া করছি। খালি বাপ ওই দেখে কিছু কইতারি না। যদি বিয়ে হইতাম তাহলে বাইঙ্গে চুরে ঢুকাই দিতাম।
আব্বা ওই ল নাকি বিয়েটা করিয়া বাড়ি যাই, দেরি হয়ে যাইতেছে না।
সকালে যাই আর দেরিতে যাই, কথা কি এটা মনে আছে? বিশ লক্ষ টাকার চেন বিশ পয়সা কম হলে ওই মাইয়া আমি ঘরে উঠাইম না।
ওইটা আমার উপরে ছেড়ে দেন, আমি যথেষ্ট পরিমাণে চেষ্টা করবো।
ওই চেষ্টা মেষ্টা আমি বুঝি না। বিশ লাখের থেকে বিশ পয়সা কম হলেও আমি নিমু না। আমি সুমন এক কথার মানুষ, কথাটা জানি মনে থাকে। পোলা আমার কোন জায়গা লই এলো, বাড়ি কি এইটা?
আমিও তো রাইতে রাইছি সম্বন্ধ নিয়া দিক ঠিক পাইতেছি না।
আব্বা এইটাই বাড়ি।
তুই বুঝলি কিভাবে?
আমি তো কালকে রাইতাই ওই ঢেকে লুডু খেলে গেছি।
পোলা না হয়ে যদি তালই অতি ওকে এক জাল কাতলা মারি দিতাম। ডো কেমন?
তা যাবে না, মা নিজে গেল। কি হইছে?
ভাইয়া এটা পরবেন না, ভাইয়া মালা পরেন।
মিষ্টি কি মিডা নাকি একটু খাইয়ে দেখি দি।
এই ঘটক সাহেব এখানে পানি দিছে, টিস্যু দিছে, মিষ্টি দিছে, পাশে একটা কুত্তাও বেড়েছে, মানুষজন কই?
আরে ভাই একটু সবুর করেন, এত ধৈর্য হারা হইলে হইবে? ডাক দিতেছি দাঁড়ান। এ বাড়ির লোকজন কি আছে?
বলানি শালা খালা ভয় পেয়ে গেছি, খারাপ কথা নি স্যাপ ধরে গেল। এই মেয়ে এত ধরে বলান দেয়, কুত্তা দিয়ে ফেলে দৌড় দিছে, তো মানুষ থাকলে আমাকে পিটাইতে ধরিয়া ভদ্রভাবে ডাক দেওয়া যায় না।
ভুল হয়ে গেছে ভাই।
এই কেডা রে, এই কেডা চিলাচিলি করে কেডা? এই তোরা কারা, কই থেকে আইছস?
ভাই আমরা তো এই যে বরপক্ষ।
ও হবু তালই আপনারা আইছেন?
হ পুত্রা আমরা।
আচ্ছা যাই হোক, আপনাকে আইতে তো কোনো সমস্যা নাই তো?
কোনো সমস্যা নাই, আমরা তো বিমানে আইছি।
না আইতে কোনো সয় সমস্যা হয় নাই।
আব্বা হ্যাঁ আব্বা।
হুম হুম
কি কি কয়, কোনো সমস্যা?
তেমন কোনো সমস্যা না, ওই যে পোলান মানুষ তো, বৌমার মুখটা একটু দেখবো।
ও এই কথা, ওই রিঙ্কি পিঙ্কি রে লই আয় তো।
মাজা ভাই, এটার দিকে তাকায় কোনো লাভ নাই, এটা কিন্তু আমার বয়সী।
বড় ভাই মালের দিক টাকা সেটা আমার।
বড় ভাই, দেহাদেহির পর্ব তো শেষ হয়ে গেল, তা এখন বিয়ার কার্যক্রমের দিকে একটু আগাই।
হ্যাঁ তা ঠিকই কইছস, তা তালই কাজটা শুরু করেন।
<laughs> আমি মুরব্বী মানুষ, আমি আর কি কইমু। ঘটক সাহেব আমনেই কন।
কন্যার সুযোগ সুবিধা কি সেটা আপনারাই বলেন।
তালই আমাকে তিন ভাইয়ের আদর দুইটা বোন, বাপ মা মরার পরে আমরা অগ কোনো সময় অভাব অনটন কি জিনিস অগ বসতেই দেয় নাই কে।
অগো গায়ে কোনো সময় একটা ফুলের টোকাও দেই নাই।
আমার বোনেরে আপনার কাছে বিয়ে দিতে পারি, বিনিময়ে কিছু শর্ত আছে।
কি শর্ত বাবা?
শর্ত নাম্বার এক, সকালবেলা উঠতে আমার বোনে নাস্তা বানাইতে পারবো না। আরে শখ খাওয়ার কিছু নাই, বিনিময়ে কাজের লোক দিমু, কারণ আমার বোনে বারোটার আগে ঘুমের থেকে ওঠে না।
দ্বিতীয় নম্বর শর্ত, আমার বোন টিকটক করে, টিকটক করতে দিতে হইবে।
তৃতীয় নম্বর শর্ত হইল গিয়া আমার বোনেরে সপ্তাহে সাত দিন shopping করে দিতে হইব।
কে এত shopping করা লাগবে কি লিগা?
আরে ভাই এইটা বুঝেন না, সপ্তাহে সাত দিন সাত রকমের trending এর জামা কাপড় আহে, ওইগুলো সব কিনা দিতে হইব।
কোন জায়গায় তুই নিয়ে আলি রে?
আপনাকে সব কথাই তো শোনা হইলো, পোলাপাকের কিছু কথা আপনারা শুনবেন না?
হন মানে পরে আমাকে শর্ত কি আপনারা মানছেন?
দাঁড়া তোকে মানাইতাছি।
বুঝে একটু বেকার শর্ত মানিয়ে নাও, মা হইলে কি আর তা।
কি কন মুরব্বী, মানছেন আপনারা সবকিছু?
জেনে পোলায় বউ নিয়ে সংসার করবো, এখানে আমার না মানার কি আছে?
তো মুরব্বী আপনাদের আবদার কি সেটা বলেন।
আমার একমাত্র সোনার টুকরা পোলা, আমার যত সয় সম্পত্তি আছে সব তো ওই ভোগ করবো। কথায় আছে হাতি মরল লাখটা বাঁচলো লাখটা। আপনি কাছে মডেলিং মাইয়া, এই মেয়ে যদি আমার ঘরে নিতে হয় বিশ লক্ষ টাকা দিতে হইব আর বিশ ভরি স্বর্ণ দিতে হইব।
ভাই বড় ভাই কি কয়? হ্যাঁ
কি করলি তুই? আরে হিঙ্গের পুটটা মতো কাল্লা কুচকুচা পোলা, এটা কাছে আমার বোনের বিশ লক্ষ টাকা বিয়ে দেবো।
খালি আমার বোন তোর এই গাঞ্জুটি পোলারে পছন্দ করছে দেখা না, এই গাঞ্জুটি পোলার কাছে আমার বোন বিয়া দেই।
ওই কি রে, তুই যখন প্রেম করতেছিলি তখন কি তোর লাগে এই কথা হইছিল? বিশ লাখ টাকা দিয়ে তোর দ্বারা বিয়া বইতাম? বিশ লাখ টাকা দিয়ে যদি তোর মতো কাল্লা পোলারে বিয়া করতে হয়, ইটালির পোলারা দোষ করছে কি? তোর চাইতে ভালো পোলারা আমার পিছন পিছন করে, খালি তোরে আমি ভালো পাই দেখা আমি তোর বিয়া করতে চাইছিলাম।
অসল মাইয়া আমাকে দিয়ে চালাইতাছে ডেমনি কোথাকার।
কি গোলামের পুত, তুই আমারে ডেমনি কইলি?
আরে কি শুরু করছেন আপনারা, দাঁড়ান দাঁড়ান।
দে হালারে আরো দে।
হারামির বাচ্চা, তুই আমার মান সম্মান সব ধুলার সাথে মিশাই দিছিস। তোর মতন পোলার জন্ম দিয়ে আমি ভুল করছি। কত আশা করে আইছিলাম তোর লেগে আমার বিশ লক্ষ টাকা আজকে আচ্ছাড়া হয়ে গেল। এর লেগে তোরে কইছিলাম যে প্রেমের বিয়ে করা লাগবো না।